হে মহান কবি, মোদের উজ্জ্বল রবি, আজ এই পূর্ণতিথিতে তোমার আবির্ভাবে ধন্য যে মোরা, ধন্য এ ধরা। ধন্য তোমার ভাবাদর্শে, ধন্য তোমার সাদামাটা আদর্শে। তোমার কবিতা, উপন্যাস আর গানের ছন্দ মানব জাতি শুনে ভুলে যায় সকল দ্বন্দ্ব। সাহিত্যে তোমার অমায়িক অবদান, সহজ পাঠে মেতে উঠতাম মোরা গেয়ে ছড়ার গান। ছোট্ট সেই রবি নাম যশ আর খ্যাতিতে হয়ে উঠলেন বিশ্বকবি। প্রকৃতিকে চিনতে শিখিয়েছ তুমি তোমার লেখনীর ছলে। আজ যেটুকু লেখালেখি সবটুকু রেখে গেলাম তোমার চরণতলে। হোক না জাতীয় সঙ্গীত, হোক বা ছোট গল্প, তোমার অমূল্য অবদান নয় তো তা স্বল্প। নূতনদের পথপ্রদর্শক তুমি, প্রবীণদের ভালোবাসা, শিল্পীদের অন্তরে আছো তুমি হয়ে রঙিন ভরসা। রবীন্দ্র চেতনা জাগ্রত হোক সবার হৃদয় মাঝে, আমার কলমের প্রতিটি ছোঁয়ায় থেকো তুমি, থেকো সাহিত্যের পাতার ভাঁজে।